হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। 2024 সালের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো তোমাদের দেখাচ্ছি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৫৪টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সম্পন্ন থাকতে হবে। ২ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৬১টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উন্নত দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ। বন্ধুরা, এটিতে এইচএসসি পাশ হলেই হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। ৩ নং পদের নাম হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৩৯টি। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উন্নত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে MS Word, MS Excel ও ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। ৪ নং পদের নাম স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা ৪টি। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উন্নত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা সম্পন্ন। ৫ নং পদের নাম সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্সে MS Word, MS Excel ইত্যাদি ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৬ নং পদের নাম ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, বেতনের পদসংখ্যা ৪৯টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বাড়ি লাইসেন্স ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদের নাম ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নং পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদের নাম ট্রাক ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৬টি, কোন স্বীকৃত বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নং পদের নাম হলো ড্রাইভার ট্রলি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নং পদের নাম ড্রাইভার লরি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১২ নং পদের নাম হলো পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি, কোন স্বীকৃত বোর্ড হইতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নং পদের নাম ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৭৯০ টাকা, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, কোন স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উন্নত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা। বন্ধুরা, এই ১৩টি ক্যাটাগরিতে মোট ৬৩৮টি পদে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই যে ডান পাশে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, দেখে নিয়েন আপনারা। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আবেদনের লিঙ্ক প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট www.dls.gov.bd এর অনলাইন নিয়োগে আইকনে পাওয়া যাবে। সেখান থেকে অনলাইন আবেদনপত্র আপনারা আবেদন দেখে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 18/4/2024 খ্রিস্টাব্দ সকাল ৯টা এবং আবেদনের শেষ তারিখ 19/5/2024 খ্রিস্টাব্দ রাত ১২টা। বন্ধুরা, আবেদনের পূর্বে আরেকটি কাজ করতে হবে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে ২০০ টাকা অপ্রয়োগযোগ্য ট্রেজারি চালানের কোড নাম্বার যে দেওয়া আছে, এই দুইটা কোড নম্বরের মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্র, ট্রেজারি চালানের নাম্বার, তারিখ এবং ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, স্ক্যান কপি যেহেতু সংযুক্ত করতে হবে এবং ট্রেজারি চালানের নাম্বার দিতে হবে, তার জন্য প্রথমেই ব্যাংক ড্রাফট করে ২০০ টাকা তারপর আবেদন করতে হবে। বন্ধুরা, ১৯ মে ২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর, মুক্তিযোদ্ধা বা অন্যান্য প্রতিবন্ধীদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত।
কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্টকে দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।